আজ আমি দেখাতে চলেছি কুষ্টিয়া খোকসা উপজেলার শিমুলিয়া গ্রামে, যেখানে ইউটিউব পার্ক অবস্থিত। আজকের সেই ইউটিউব পার্ক সম্পর্কে আপনাদের সম্পূর্ণ ডিটেলস জানাবো, কীভাবে গাড়ি রাখবেন, কোথায় খাবেন, কোথায় যাবেন। এখন যেহেতু অফ সিজন চলছে, অর্থাৎ জুলাই মাস 2025 সাল, জুলাই মাসে আমার এই ভিডিওটা ধারণ করা। আমি আজকে এসেছি কুষ্টিয়া খোকসা শিমুলিয়া ইউনিয়নের শিমুলিয়া গ্রামে, যেখানে ইউটিউব পার্ক অবস্থিত। প্রথমে আমি মোটরসাইকেলটি রেখেছি। মোটরসাইকেল রাখতে আমাকে 40 টাকা গ্যারেজে দিতে হয়েছে। তারপরে আমি টিকিট কাউন্টারে এসেছি। টিকিট সংগ্রহ, টিকিট মূল্য হচ্ছে মাত্র 50 টাকা, জনপ্রতি 50 টাকা। 50 টাকা করে টিকিট নিয়ে আমি প্রবেশ করেছি। প্রবেশদ্বারের পাশে একটি সুন্দর একটি মাছের আকৃতিতে তৈরি করা হয়েছে, যেখান থেকে মাছের মুখ দিয়ে পানি বের হচ্ছে, সেটা আমরা দেখেছি। দেখার পরে ঠিক হাতের ডান পাশেই আপনার যে YouTube Village লেখা সুন্দর একটি দৃশ্য আপনার চোখে পড়বে, যেটা দেখে বিভিন্ন সময় ফেসবুক, ইউটিউবে আপনারা দেখেছেন, সেটা আমি দেখানোর চেষ্টা করছি। আমার সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ছোট একটি বাচ্চা মণি, তাকে ঘিরেই কিন্তু আজকের এই ভিডিওটা আমি তৈরি করব। দেখি সে কোথায় কোথায় যায়, কোথায় ঘুরে। এখানে কিছু স্থানীয় ছেলেমেয়ে আছে, তারা পেয়ারা পেরে খাচ্ছিল। ঢুকতেই প্রথমের দিকে দেখতে পান কিছু মাছ রাখা হয়েছে এখানে, দেশীয় মাছ, এটা মাগুর মাছ রাখা হয়েছে। এর মাঝেই আরেকটা তথ্য দিয়ে থাকি, যারা দূর থেকে আসবেন তাদেরকে বলে রাখি, খোকসা বাস স্ট্যান্ড থেকে ভ্যানে অথবা অটো আসে, জনপ্রতি তারা 20 টাকা করে ভাড়া নিয়ে থাকে। এছাড়া যারা ট্রেনে আসবেন, সমসপুর বা জানিপুর, যেটা খোকসা নামে পরিচিত, খোকসা রেল স্টেশনে নামলে সেখান থেকেও শিমুলিয়া ইউটিউব ভিলেজে আসতে 30 টাকা করে ভ্যান বা অটোতে ভাড়া নেবে। যা হোক, যারা দূর থেকে আসবেন তারা, যারা বড় বাস নিয়ে আসবেন তারা একটু রাস্তাটা চিপা আছে, সরু, যেহেতু বড় বাস এখানে ঢুকতে অনেক সমস্যা। আমি সাজেস্ট করব আপনারা মাইক্রো অথবা ছোট বাস নিয়ে আসলেই আপনাদের সুবিধা হবে। এখানে গাড়ি পার্কিংয়ের জন্য যথেষ্ট জায়গা রয়েছে। এছাড়া যারা বাইরে থেকে খাবার, অনেক সময় ঘুরতে ঘুরতে অনেক ক্ষুধা লেগে যায়, খাবার খাওয়ার জন্য এখানে খাবারের একটা রেস্টুরেন্ট রয়েছে। অবশ্যই দাম দর করে আপনারা খাবেন। খাবারের মান সম্পর্কে মোটামুটি আছে, তবে যারা বাইরে থেকে খাবার খাবেন আপনারা ঠিক ইউটিউব ভিলেজের মেন রোড হাইওয়ে, যেটা কুষ্টিয়া রাজবাড়ী হাইওয়ে, ময়নাভাবি ড্রাইভার হোটেল অথবা খোকসা বাস স্ট্যান্ডে আপনারা খেতে পারেন। মা হোটেল আছে, তারপরে ফজলু হোটেল আছে। মোটামুটি খোকসা বাস স্ট্যান্ডে দুটো হোটেল খাবার বেশ মানসম্মত, আমার বেশ ভালো লেগেছে এগুলো খেয়ে। ইউটিউব ভিলেজে আমরাও খেয়েছি, সেখানে মোটামুটি মানের। তবে যারা ভ্রমণ ক্লান্তি দূর করার জন্য আপনারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রাইডসে অবশ্যই উঠবেন। বিভিন্ন রাইডসে উঠতেও কিন্তু জনপ্রতি তারা 50 টাকা নিয়ে থাকে। তবে যেগুলো এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো বিনামূল্যে, এগুলো উঠতে তেমন বেশি টাকা লাগে না। তবে এখানকার যে আসল দৃশ্যটা, যে সৌন্দর্যটা, সেটা কিন্তু আপনার December, January, February, March, April পর্যন্ত সুন্দর একটি দৃশ্য দেখা যায়। যেহেতু এখানে অনেক ফুল লাগানো হয়, ফুলের গাছ লাগানো হয়। তবে যেহেতু জুলাই মাস চলছে, বৃষ্টির সময়, বৃষ্টির মৌসুমে আসলে অতটা সৌন্দর্য চোখে পড়ে না। তবে এখানে সবথেকে বেশি লোক হয় শুক্র শনি, বরাবরই সব জায়গাতেই শুক্র শনিবার কিন্তু লোকের সমাগম সবথেকে বেশি হয়ে থাকে। এখানে নৌকা, বিভিন্ন ট্রেন সহ বেশ কিছু রাইডস আছে। যেহেতু খোকসা একদম মফস্বল এলাকা, গ্রাম এলাকা হিসাবে এটা মোটামুটি বেশ জনপ্রিয় Bangladesh এর মধ্যে। ইউটিউব ভিলেজের যিনি প্রতিষ্ঠাতা দেলোয়ার ভাই, দেলোয়ার ভাই অত্যন্ত ভালো মানুষ। উনি কিন্তু ইউটিউব থেকে যে টাকা আর্নিং করে সে টাকা কিন্তু এই পার্কের কাজেই তিনি ব্যয় করে থাকেন। দেখতে পাচ্ছেন যে এটা সবথেকে গুরুত্বপূর্ণ বাথরুম, এখানে নারী এবং পুরুষের শৌচাগার। এখানে আপনারা বিনামূল্যেই, টাকা লাগে না, বিনামূল্যে আপনারা আপনাদের প্রয়োজনীয় কাজটা ওখানে শেষ করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে তাদের লেক রয়েছে একটা, লেকে দুটি নৌকা রাখা হয়েছে। এগুলো টিকিট মূল্য এখানেও কিন্তু 50 টাকা নেয় জনপ্রতি। আপনারা অনেক সময় ধরে এগুলো পায়ে চালিত চালাতে পারবেন। দেখতে পাচ্ছেন ছোট্ট দুটো সোনামণি, তারা কিন্তু কুষ্টিয়া থেকে এসেছে, তারা সে বলছে, সেটাও আমি জানানোর চেষ্টা করব।
কুষ্টিয়া হরিশঙ্করপুর।
হরিশঙ্করপুর। তবে যারা ধূমপান করতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু ধূমপান এলাকাও রয়েছে। দেখতে পাচ্ছেন যে ছোট সোনামণি, যার নাম জারিন বুশরা, তাকে কেন্দ্র করে যেহেতু এই ভিডিওটা তৈরি করা হচ্ছে, তো পানির উপর যে কাঠের তৈরি সুন্দর একটি বাড়ি তৈরি করা হয়েছে, এখানে আসতে কোনো টাকা লাগে না, বিনামূল্যে এই দৃশ্যটা আপনারা উপভোগ করতে পারবেন। এখন যে সবথেকে আকর্ষণ এখানকার ট্রেন, ট্রেনে সবথেকে বেশি মানুষ উঠে থাকে। আমরা ট্রেনের টিকিট কাটলাম প্রথমেই, এখানেও জনপ্রতি 40 টাকা করে টিকিট নিয়ে থাকেন। দেখতে পাচ্ছেন আমি টিকিট কাটছি, ছোট্ট সোনামণি। টিকিট কাটার পরে আমরা একটু অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছি, এই ট্রেনটি থামলেই আমরা ট্রেনে উঠব। তবে যেহেতু এখানে 5 থেকে 6 পাক ট্রেনে দেওয়া হয়, যেহেতু তাদের লোক সংখ্যা কম ছিল এই জন্য আমাদেরকে তারা 7 পাক ঘুরিয়েছেন। এখন আমরা ট্রেন উপভোগ করব। এই ট্রেন চলাকালীন সময় আমি আরও কিছু তথ্য দিয়ে থাকি। আপনারা যারা এখানে অগ্রিম আসবেন বা তারা বিভিন্ন বুকিং দিয়ে থাকেন, যারা দূর থেকে আসেন, তাদের জন্য আমরা স্ক্রিনের নাম্বার দেওয়ার চেষ্টা করব। আমাদের ট্রেনটা চালু হয়ে গেছে।
একটি কথা বলে রাখি, তবে আমি সাজেস্ট করবো আপনাদেরকে, যারা ঘুরতে আসবেন তারা বিশেষ করে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই 3-4 মাসে আসলে সবথেকে বেশি আপনারা সৌন্দর্য উপভোগ করতে পারবেন। যেহেতু অফ সিজন, অবশ্য অনেকে অফ সিজনও আসে তাদের বিভিন্ন কর্মব্যস্ততা। যে লেকের পর দেখতে পাচ্ছেন সুন্দর একটি YouTube Village লেখা রয়েছে, সেই ইউটিউব ভিলেজটা সবথেকে বেশি ক্যামেরাতে মানুষ ছবি ধারণ করে থাকে। তার পাশে রয়েছে ছোট্ট একটি ঝর্ণা লেক, যেখানে দুটি হাতি দাঁড়িয়ে রয়েছে। হাতির মাঝখান দিয়ে ঝর্ণা বা পানির ফোয়ারা বইছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে কিন্তু চা কফি খাওয়ার জন্য ভিতরে বেশ কিছু কয়েকটা রেস্টুরেন্টও রয়েছে। অবশ্যই আপনারা চাইলে এগুলো খেতে পারবেন। আর এখানে কিন্তু ফুচকার দোকান রয়েছে, যেখানে ফুচকা এবং তবে যারা দূর থেকে আসবেন তাদেরকে আসলে বলে রাখি, এখানে কিন্তু খুব একটা যেমন বিভিন্ন পর্যটন বা বিভিন্ন পার্ক কেন্দ্র করে বিভিন্ন ধরনের খেলনা জিনিসপত্র থাকে, সেগুলো কিন্তু খুব একটা নেই। তবে এখানে দুটি দোকান আছে, সেই খেলনার দোকানটা আমরা দেখানোর চেষ্টা করেছি। এই হচ্ছে মোটামুটি ইউটিউব ভিলেজের খেলনার দোকান, চাইলে এখান থেকে কিছু আপনারা কিনতে পারবেন। বেশ কয়েকটা ফুচকার দোকান আছে, সেগুলো মোটামুটি স্বাদ ভালো আছে। 50 টাকা প্লেট নিয়ে থাকে তারা ফুচকার জন্য। যা হোক, বলতে বলতে YouTube Village ঘোরাটা প্রায় শেষের দিকে। আমরা YouTube Village থেকে এখন বের হয়ে যাচ্ছি। আশা করি সবাই এখানে আসবেন। আসার শেষে এই যে শেষের যে ফুচকাটা, সেই ফুচকাটা খেয়ে আমরা মোটামুটি YouTube Village থেকে বিদায় নিতে যাচ্ছি। যে আমরা প্রবেশদ্বারে যেটা দেখিয়েছিলাম, ঠিক বিদায়ের সময় আমরা সেটাই দেখাচ্ছি। তবে এখানকার সবথেকে বেশি আকর্ষণীয় এই গেটটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব দূর থেকে। আশা করি সবাই অসংখ্য অসংখ্য ভালো থাকবেন এবং একবার হলেও খোকসা শিমুলিয়া ইউটিউব ভিলেজে ঘুরতে আসবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।